তেরো কেজি পর্যন্ত ওয়েট হয়।
বারো তারিখ পর্যন্ত ওঠে। হ্যাঁ, আচ্ছা, তার মানে অনেক বড় সাইজ।
জি জি
এগুলো কি হাইব্রিড জাতের ভাই?
জি জি জি
আচ্ছা, এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে ভাই?
এক মাস লাগবে।
এক মাসে ডিমে চলে আসবে ভাই?
জি জি, বয়স হলো আঠারো দিন।
আঠারো দিন, আঠারো দিন বয়স।
হ্যাঁ,
এখন ওয়েট কেমন আছে ভাই? ভাই
ওয়েট দুইশো গ্রামের মতো হবে বা দুশো বিশ গ্রাম।
দুইশো গ্রাম, দুইশো গ্রাম বা দুইশো বিশ গ্রাম। হ্যাঁ, এগুলো কি রানিং ভাই?
জি হ্যাঁ, রানিং। আর দুইটা আছে বাচ্চা। এই
দুইটা বাচ্চা পালি। কত করে দাম?
নব্বই টাকা।
নব্বই টাকা পার পিস, নব্বই এর নিচে। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে, বাংলাদেশের সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। এখানে সব ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল, টার্কি, তিতির সহ যত পোল্ট্রি আইটেম আছে সবকিছু পাইকারি এখানে বিক্রি হয় এবং খুবই কম দামে, সস্তা দামে এখানে পাওয়া যায়। সারা বাংলাদেশ থেকে এখানে পোল্ট্রি আইটেম অর্থাৎ মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা আসে এবং এখান থেকে সারা বাংলাদেশে আবার বিভিন্ন জেলাতে যারা পাইকারি ব্যবসায়ী, খুচরা বিক্রেতা, এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে। তো আজকে এই মার্কেটে যে সমস্ত কালেকশন আছে সেগুলো দেখাবো, দাম জানাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো যাতে আপনারা প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করতে পারেন। এই মার্কেটটি প্রতিদিন খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে নিয়মিত কেনা বেচা হয়। এখানে যদি আপনারা আসতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজার ঠিক অপোজিটে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। তো চলুন দেখি আজকে কি কালেকশন আছে এবং কোনটার কি দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? হ্যাঁ, সকাল করে তো মানে ভোর বৃষ্টি হয়েছে তাই না ভোরে?
জি ভাই। হ্যাঁ, বৃষ্টি হয়েছে অবশ্য।
আচ্ছা আচ্ছা, মালের কালেকশন একটু কম নাকি?
মালের কানেকশন সকালে আবার ডেলিভারি হয়ে গেছে অনেক মাল।
সকালে অলরেডি ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এখন যে কালেকশন গুলো আছে দর্শকদের উদ্দেশ্যে দেখাবেন।
হ্যাঁ, সেটাই। এটা হলো মিশরি ফার্ম, এক মাস বয়স।
মিশরি ফার্মি এক মাস বয়স।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলোর এখন ওয়েট কেমন আছে ভাই?
এটি ওয়েট আছে আপনার কি আড়াইশো প্লাস।
আড়াইশো প্লাস। ভ্যাকসিন তো করা আছে, তিনটা ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন করা, তিনটা ভ্যাকসিন দেওয়া,
কি দামে সেল করতেছেন এগুলো?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। নিচের গুলো আর উপর গুলো একই বয়সের একই দামে না?
সেম সেম, হ্যাঁ হ্যাঁ।
একই বয়সের একই দামে। তার কি এগুলোর বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স আপনার চলতেছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো সর্বোচ্চ কত কেজি পর্যন্ত ওয়েট হয়?
এটি আপনার ওয়েট হয় বারো তেরো কেজি পর্যন্ত ওয়েট হয়।
বারো তারিখ পর্যন্ত ওয়েট হয়। হ্যাঁ, আচ্ছা, তার মানে অনেক বড় সাইজ।
জি জি
এগুলো কি হাইব্রিড জাতের ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি দাম বিক্রি হচ্ছে আজকে?
এটি তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। দাম একটু বাড়ছে নাকি ভাই?
হ্যাঁ, এখনো দাম বাড়ছে, আবার নর্মাল গুলো একটু দাম কম আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা, একটু দাম বাড়ছে তাই না? আচ্ছা, এটা তো পুলেট কোয়েল।
না, পুলেট না, এটা হলো রিজেক্ট, পুলেট শেষ হয়ে গেছে।
ও রিজেক্ট। হ্যাঁ, মাংসের জন্য, মাংসের জন্য, হ্যাঁ মাংসের জন্য এটা ডিম পাড়া শেষ করছে, মাংসের জন্য।
জি জি জি।
এখনো মনে হয় অল্প অল্প কিছু ডিম পাড়ে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিম পাড়ে। আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েট কেমন আছে ভাই?
এটা ওইটা আছে আপনার একশো ষাট সত্তর গ্রাম।
একশো ষাট সত্তর গ্রাম। কি দামে সেল হচ্ছে?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস।
জি
যারা মাংসের জন্য কোয়েল নিতে চায় তারা যোগাযোগ করলে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল পাবে তো? হ্যাঁ? আচ্ছা, তার কি এগুলো যেগুলো দেখালাম একই নাকি? এগুলো একই,
হ্যাঁ হ্যাঁ একই, এক মাস বয়স।
এক মাস বয়সে তিতির। আচ্ছা আচ্ছা, এক মাস বয়স এখন।
হ্যাঁ, উপরে নিচে দোনোটা একই সেম।
আচ্ছা, উপরের নিচে দুইটাই একই বয়স না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম সেল হচ্ছে ভাই?
এটা দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
জি, এটি ওয়েট আছে আপনার তিনশো গ্রাম।
এখন ওয়েট আছে কেমন ভাই? তিনশো গ্রাম ওয়েট আছে, তিনশো গ্রাম ওয়েট।
জি জি
মিশরে ফার্মের চার মাস বয়স।
জি জি জি
আচ্ছা, সেগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
এক মাস লাগবে।
এক মাসে ডিমে চলে আসবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েট কেমন আছে ভাই?
এটি ওয়েট আছে আপনার গিয়া নয়শো গ্রাম।
নয়শো গ্রাম। কি দামে সেল হচ্ছে এটা?
এটি চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস। হ্যাঁ, সবই তো মনে হয় মেয়ে, তাই না?
জি জি, সব মেয়ে, সব মেয়ে।
সবগুলো মেয়ে। আচ্ছা আচ্ছা, সব
ডিমের ডিমের লেয়ার ছিল, সেল হয়ে গেছে কিছুক্ষণ আগে, রানিং ডিম।
আচ্ছা আচ্ছা, তার মানে কেউ নিলে হান্ড্রেড পার্সেন্ট মেয়ে নিতে পারবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো ফার্মিং, এটা ফার্মিং।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই সেম দাম চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই? সেম দাম। হ্যাঁ, সেম বয়সের সেম দাম।
এগুলো যা দেখেন সবই সেম দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই সেম দাম, তার মানে যে কোনো পরিমাণ নিতে পারবে ভাই সাথে যোগাযোগ করে
জি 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 একশো দুইশো যার যত লাগে নিতে পারবে, সমস্যা।
নিতে পারবে। আচ্ছা,
ডিমের লেয়ারও পাওয়া যায়, ডিমের হ্যাঁ লেয়ার মুরগিও পাওয়া যায়।
লেয়ার মুরগি পাওয়া যায় আপনার কাছে? লেয়ার কি যে কোনো বয়সে নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো বয়সে নিতে পারবে।
যদি জিরো বাচ্চা কেউ চাই, জিরো বাচ্চা চাই,
হ্যাঁ, জিরো বাচ্চা দেওয়া যাবে। জিরো বাচ্চা ফার্মি সোনালি যেটি চায়, টার্কি তিতি সবগুলো দেওয়া যাবে,
আচ্ছা, তার মানে আপনি সাথে যোগাযোগ করলে জিরো থেকে রানিং পর্যন্ত যে কোনো বয়সে দিতে পারবেন।
সবই দিতে পারবো। ফেন্সি আইটেম চাইলে ফেন্সি আইটেমও দেওয়া যাবে।
আচ্ছা, ফেন্সি আইটেমও দেওয়া যাবে। আর মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one six seven six zero four zero two six seven.
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সব আমার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো
ভালো আছেন। বেচা কিনা কি অবস্থা ভাই?
আছে ইনশাল্লাহ মোটামুটি। বৃষ্টির দিন একটু,
আচ্ছা, বৃষ্টির দিন আর মালের দাম মানে একটু বাড়তি। হ্যাঁ,
হ্যাঁ মালের দাম আবার বাড়তি, আবার কিছু এই কমে যাবো এখন, আবার সামনে কমে যাবো।
ও সামনে আবার কমে যাবে, শীত শীত আসতেছে।
শীতে লেগে না, বাচ্চা দাম কমে যাইতেছে, মানে আর দশ দিন পর আবার একটু কমবো আর কি, কমতেছে।
ও ও জিরো বাচ্চার দাম এখন কমতেছে। হ্যাঁ কমতেছে। আচ্ছা আচ্ছা ভাই, তো পুলেট কোয়েল এগুলো?
পুলেট কোয়েল জাপানি,
আচ্ছা, এগুলো জাপানিজ পুলেট কোয়েল। এগুলো বয়স কেমন ভাই?
বয়স আছে আঠাইশ ত্রিশ দিন,
আঠাইশ তিরিশ দিন। এগুলো কি দামে সেল করতেছেন?
পাইকারি সত্তর টাকা জোড়া।
পাইকারি সত্তর টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়ে।
হ্যাঁ হ্যাঁ, আর মেয়ে নিলে আবার দাম বেশি, পাঁচচল্লিশ টাকা পিস।
আর মেয়ে নিলে কত? মেয়ে নিলে পাঁচচল্লিশ টাকা পিস। হ্যাঁ, মেয়ে নিলে পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ
ভাইয়ের কাছে তো প্রচুর পরিমাণে পুলেট কোয়েল আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল আমার জন্য দুয়ে কোনো সময়।
মানে আপনি কোয়েলের জন্যই বিখ্যাত, কোয়েলের জন্য ভাই বিখ্যাত।
হ্যাঁ, এবার টাইগার আছে, নিজস্ব খামারের টাইগার, নিজস্ব খামারের ফার্মি,
ভাইয়ের কাছে যে কোনো সময় প্রচুর পরিমাণে কোয়েল। ও এগুলো ভাইয়ের হলো নিজস্ব খামারের টাইগার।
খামারের
আচ্ছা, এগুলো বয়স কতদিন ভাই?
বয়স হলো আঠারো দিন।
আঠারো দিন, আঠারো দিন বয়স।
হ্যাঁ,
এখন ওয়েট কেমন আছে ভাই?
ওয়েট আছে আড়াইশো গ্রাম উঠবে।
আড়াইশো গ্রামের উপরে। কি দামে সেল হচ্ছে এখন?
এটা একশো দশ টাকা পাইকারি।
একশো দশ টাকা পাইকারি। হ্যাঁ, একশো দশ টাকা পাইকারি।
হ্যাঁ, আর হলো ফার্মি, নিজস্ব খামারের ফার্মি,
আচ্ছা, এর নিজস্ব খামারের মিশরি ফার্মে। এগুলো কি এ গ্রেডের বাচ্চা ভাই?
এ গ্রেড বাচ্চা,
এ গ্রেডের বাচ্চা। এখন বয়স কত দিন?
বয়স আছে এটার পঁচিশ দিন।
পঁচিশ। ওয়েট কেমন আছে ভাই?
ওয়েট দুইশো গ্রামের মতো হবে বা দুইশো বিশ গ্রাম।
দুইশো গ্রাম, দুইশো গ্রাম বা দুইশো বিশ গ্রাম। হ্যাঁ, দুইশো গ্রাম বা দুইশো বিশ গ্রাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো পুলেট পেজ যেগুলো দেখালাম সেগুলো, তাই না?
হ্যাঁ, পুলেট বয়ের।
সেগুলো এই তো ভাইয়ের কালেকশন।
হ্যাঁ, ইচ্ছা করলে ফার্মের থেকে নিতে পারবো।
এই হলো ভাইয়ের
সৈয়দ সৈয়দপুর জাজিরা ফার্ম।
সৈয়দপুর জাজিরা, কি শরীয়তপুর জাজিরা, তার মানে বরিশাল ওই সাইডে যারা, তারা ডাইরেক্ট হলো ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, সৈয়দপুর জেলা, জাজিরা থানা। হ্যাঁ, যদি মনে করে যে ফার্মের থেকে নিবো বেশি পরিমাণ, ফার্মের থেকে নিজে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তো ডাইরেক্ট হলো ফার্ম থেকে উঠাইতে পারবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন ভাই।
zero one double seven two six five eight seven zero two.
Zero one double seven two six five eight seven zero two. Faruk ভাই, আসসালামু আলাইকুম।
আর বিশ থেকে রাত দশটার মধ্যে ফোন দিবেন। আর এটা কাঁচামাল, রেট আপ ডাউন করে সব সময়, রেটটা ফোন করে জানিয়ে নেবেন।
মানে ভিডিওতে একটা আনুমানিক দাম জানানো হয়, যেদিন মাল নিবে ওই দিনকার রেটটা জেনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা কাঁচামাল, রেট উঠানামা করে
আর আপনারা ফোন দিবেন ভোর পাঁচটা থেকে দশটা পর্যন্ত, তারপরে ফোন দিবেন না, যেহেতু মানুষের ঘুম আছে আছে, পরের দিন সকালে ফোন দিবে।
রাত দশটা পর্যন্ত।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? হ্যাঁ, ইদানিং একটু কম কম পাওয়া যায় দোকানে,
হ্যাঁ ভাই, ওই যে বৃষ্টির কারণে মাল আসতেছে না ভাই, আবার মালের কালেকশন একটু কম, এই প্রোডাকশন প্রোডাকশন কম, ওই যে গরম পড়ছে না, গরমে প্রোডাকশন কম, আবার শীত আসলে আবার প্রোডাকশন বাড়বো ইনশাল্লাহ।
মাল আসতেছে না, কালেকশন কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরমে প্রোডাকশন কম হয়, তার মানে আজকে আপনার কাছে খরগোশ নাই?
কম একটু,
হ্যাঁ, কালকে ছিল, যা ছিল সেল হয়ে গেছে সব, তাই না?
কালকে ছিল ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে আছে দুইটার মতো,
মাত্র দুইটা আছে আর বাকি সব হয়ে গেছে। আজকে বৃষ্টির কারণে আসি না, হ্যাঁ বৃষ্টির কারণে আসেনি।
আসেনি ইনশাল্লাহ, কালকে আসবে।
আচ্ছা, আগামীকালকে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, রানিং।
আচ্ছা, গিনিপিগ এগুলো কি রানিং ভাই?
আর দুইটা আছে বাচ্চা, এই
কারণ দুইটা বাচ্চা আছে আর বাকি সবই হলো রানিং।
রানিং,
রানিং গুলো কি দামে সেল করতেছেন ভাই?
জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা।
জি,
আচ্ছা, গিনিপিগ কত মাস বয়সে বাচ্চা দেয়?
এরা এখন অনেকে বাচ্চা পেলে, বাচ্চা দশ,
মানে শুরুটা করে কত মাস বয়সে?
এরা আপনি আট নয় মাস।
আট নয় মাসে প্রথম বাচ্চা দেওয়া শুরু করে, তাই না?
হম,
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কি দাম ভাই?
বাচ্চা জোড়া সাতশো টাকা,
বাচ্চা জোড়া সাতশো টাকা। তো বাচ্চা জোড়া গিনিপিগের বাচ্চা সাতশো টাকা, আর রানিং গুলো আটশো টাকা জোড়া।
আটশো।
হ্যাঁ, আচ্ছা, ফার্ম এগুলো বয়স কতদিন হবে?
এটা ভাই এক মাসের উপরে।
এক মাসের উপরে।
জি,
এক মাসের উপরে মিশরি ফার্ম। এগুলো ওয়েট কেমন আছে ভাই এখন?
এর ওয়েট তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
হ্যাঁ, তিনশো তিনশো বিশ গ্রাম এরকম।
এটা কি দামে সেল করতেছে?
এটা আপনি একশো বিশ টাকা পিস,
কি দামে সেল? একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে ভাই এগুলো?
হ্যাঁ, ভ্যাকসিন দশ।
ভ্যাকসিন করা আছে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একশো বিশ।
আচ্ছা আচ্ছা, এটা এটা একশো বিশ।
জি, এর একশো পনেরো।
আর নিচের গুলো একশো পনেরো। আচ্ছা, এগুলো সাইজ একটু ছোট তাই না?
হ্যাঁ, একটু ছোট সাইজ, একশো একটু ছোট।
বয়স মনে হয় সেম, একটু সাইজে ছোট তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাইজ একটু ছোট, একশো পনেরো টাকা পার পিস। নিচের গুলো
নিচে গুলো খালি মেয়ে, অনেকে মেয়ে চায়, খালি মেয়ে দেওয়া যাবে।
এটা শুধু মেয়ে তাই না? তাহলে মেয়ে যে কোনো পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এগুলো একশো ত্রিশ টাকা পিস
এগুলো রেট কেমন? একশো তিরিশ টাকা পিস। সবগুলো ইচ্ছা করলে মেয়ে নিতে পারবে তাই না?
মেয়ে দিয়ে। হ্যাঁ, হুম,
সবগুলোই মেয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা। আর উপরের গুলো ছেলে মেয়ে কিভাবে নিতে নিতে হবে?
যে ছেলে চায় ছেলে দিব, আর মেয়ে ছেলে মেয়ে, এগুলো ছেলে মেয়ে মিক্স আছে।
এর এর ভিতরে তো মিক্স আছে, সবই যদি মেয়ে নিতে চাই নিতে পারবে এগুলো, এগুলো নিতে পারবে তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হলো ভাইয়ের আজকের কালেকশন। হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা বলেন
জি ভাই, zero one double nine three double nine two seven three six, zero one double nine three double three double nine two seven three six
আরেকবার একটু বলেন। Zero zero one double nine three double nine two seven three six.
three six.
Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক, এই মুহূর্তে আমি আছি শান্তর দোকানে হাঁসের। আপনারা জানেন নিমতলি পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড় হাঁসের ব্যবসায়ী কবির ভাই, অর্থাৎ কবির ভাই ছোট ভাই হলো শান্ত। তার যে আজকে হাঁসের কালেকশন আছে সেগুলো আপনাদের দাম জানানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। এগুলো কি হাঁসের বাচ্চা?
পাটি আছে নৌকা
পাতি হাঁস না বেজিং?
পাটি আছে
ইন্ডিয়ান রানার। এগুলো দাম কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস। এগুলো কি হাঁসের বাচ্চা?
পাটি রূপালি,
হুম, রূপালি।
রূপালি
কত করে দাম?
নব্বই টাকা
নব্বই টাকা পার পিস। নব্বই। নিচের গুলো তো একই দামে তাই না?
একই দাম।
একই দামে। এগুলো কি হাঁসের বাচ্চা? ইন্ডিয়া রানার। কত করে পিস? কত? ষাট।
ষাট টাকা।
ষাট টাকা পার পিস। এগুলো সবই একই দামের, একই বয়সের, একই দামের, ষাট টাকা পার পিস। এটা তো একই তাই না? ওইটা আগে দেখালাম।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, একই বয়সের একই দামের। এগুলো খাকি ক্যাম্বেল।
এটা খাকি ক্যাম্বেল, বয়স পনেরো দিন।
এগুলো বয়স কত দিন? পনেরো দিন। কি দামে সেল হচ্ছে?
এটা আছে দাম পার পিস আশি টাকা।
পার পিস আশি টাকা। পার পিস আশি টাকা।
আর
এগুলো সবই তো একই দামের? হ্যাঁ, একই দামের।
একই দাম।
এগুলো তো খাকি ক্যাম্বেল। হ্যাঁ,
জি ভাই,
এগুলো খাকি ক্যাম্বেল একই বয়সের একই দামের। হ্যাঁ, হুম।
জি ভাই।
তাহলে শান্তর মোবাইল নাম্বার। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা তো মিশরি ফার্ম। হ্যাঁ, বয়স কতদিন এগুলো?
জি, মিশরি ফার্ম। এটা আপনার আঠাশ থেকে আঠাশ দিন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
মরার মতো কষ্ট, একটু সুন্দর করে কথা কও।
এগুলো আপনি বিক্রি করতে আশি টাকা পিস।
আশি টাকা পার পিস। হ্যাঁ, আশি টাকা পার পিস।
জি,
তার কি এগুলো বয়স কতদিন হবে?
আর কি এগুলো এক মাস।
এক মাস।
জি,
আচ্ছা, এগুলো কি দামে সেল করতেছেন?
এগুলো সেল করতেছে আপনার খুচরা বেচতেছে আপনার ছয়শো টাকা পাইকারি, ছয়শো, খুচরা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মিশরি ফার্মে এগুলো তো আগে যেগুলো দেখালাম একই বয়সের। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একই বয়সের। ওইটা হচ্ছে আপনার সাদাটা, এটা কালোটা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একটু মোবাইল ওটো না।
Zero one seven triple two double one seven one three.
Okay ভাই, ভালো থাকুন।